হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি টিকটক আইডি ডিলিট করবেন। তো অনেকেই অনেক কারণে টিকটক আইডি ডিলিট করে। তো আপনি আপনার টিকটক আইডিটা কোন কারণে ডিলিট করতে চাচ্ছেন সেটা আপনি ভালো জানেন। তো টিকটক আইডি ডিলিট করার জন্য আপনাকে প্রথমে চলে আসতে হবে আপনার ফোনের টিকটক অ্যাপ্লিকেশনে। তো টিকটকে আসার পর আপনি নিচে খেয়াল করে দেখবেন যে এখানে একটা প্রোফাইল নামে একটা অপশন আছে, আপনি এখানে ক্লিক করবেন। তারপর এখানে থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। তারপর নিচে খেয়াল করে দেখবেন যে এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন আছে, আপনি এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো এরপর আপনাকে এখানে দুইটা অপশন দেখাবে, একটা হচ্ছে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট আর একটা হচ্ছে ডিলিট অ্যাকাউন্ট পার্মানেন্টলি। আপনি যদি আপনার অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভ করতে চান তাহলে আপনি এখানে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্টে ক্লিক করবেন। আর যদি আপনি আপনার আইডিটা একেবারে ডিলিট করে দিতে চান তাহলে আপনি এখান থেকে ডিলিট অ্যাকাউন্ট পার্মানেন্টলি আপনি এখানে ক্লিক করবেন। তো এরপর আপনি কোন কারণে আপনার আইডিটা ডিলিট করতে চাচ্ছেন আপনি সেই কারণটা এখান থেকে দিয়ে নেবেন। তো আমি এখানে কোনো কারণ দিচ্ছি না, তাই আমি এখান থেকে স্কিপ করে নিচ্ছি। আর যদি আপনি কোনো কারণ দিতে চান তাহলে আপনি যে কোনো একটাতে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি নিচে খেয়াল করে দেখবেন যে এখানে একটা কন্টিনিউ লেখা আছে, আপনি এখানে ক্লিক করবেন। তারপর আপনি এই ছোট্ট ঘরটাতে ক্লিক করবেন, তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর আপনি আবারও এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। তো এরপর আপনি যেই নাম্বার দিয়ে টিকটক অ্যাকাউন্ট খুলেছিলেন সেই নাম্বারের মধ্যে একটা কল যাবে। কল যাওয়ার পর সেখানে তারা আপনাকে ছয় সংখ্যার একটা কোড বলবে, আর সেই কোডটা আপনি এখানে বসিয়ে নেবেন। তারপর এখান থেকে ডিলেট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর আবারও আপনি এখান থেকে ডিলেটে ক্লিক করবেন। তো এখন আবার যদি আপনি আপনার প্রোফাইলে ক্লিক করেন তাহলে দেখবেন যে এখানে আপনার টিকটক আইডিটা আর নেই। তো এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। যারা ভিডিওটি দেখাচ্ছেন ভিডিওটিতে একটি লাইক দিন।